ডিয়ার স্টুডেন্ট, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Vector গুণন ক্লাসে। আজকে আমরা Vector গুণনের ডট গুণন বা স্কেলার গুণন নিয়ে আলোচনা করব। তো ডট গুণন বা স্কেলার গুণন কাকে বলে? ডট গুণন বা স্কেলার গুণন বলে দুটি ভেক্টরকে পরস্পর গুণ করলে গুণফল যদি তুমি স্কেলার রাশি পাও তাহলে সেই গুণনকে ডট গুণন বা স্কেলার গুণন বলে। এখন এটার মধ্যে ডট গুণন বা স্কেলার গুণনের মেইন যেই সূত্রটা ছিল, প্রকৃত যে সূত্রটা, এটা A vector dot B vector equal বলা যাবে এ ভেক্টরের মান বি ভেক্টরের মান কস তাদের মধ্যবর্তী কোণ থিটা। তো এই যে সূত্রটা, এই সূত্রটা দিয়ে আমরা ডট গুণন আনসার করতে পারবো, ডট গুণনটা বের করতে পারবো। এখন আমাদের যদি বলা হয় যে এ ভেক্টর এবং বি ভেক্টর, এ ভেক্টর এবং বি ভেক্টর এর মধ্যবর্তী কোণ কত, তাহলে মধ্যবর্তী কোণ যদি তুমি বের করতে চাও তাহলে কিভাবে তুমি বের করবা? প্রথমত আমাদের সূত্রটা নিয়ে আসতে হবে। তো আমরা জানি A vector dot B vector সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান কস থিটা। তো এই পাশ থেকে যদি তুমি কস থিটা রেখে দাও তাহলে উপরে হবে A vector dot B vector, নিচে হবে এ ভেক্টরের আলাদা মান এবং বি ভেক্টরের আলাদা মান। তো তোমাকে তো কস থিটা বের করতে বলে নাই, তোমাকে বলছে থিটা বের করতে। তাহলে cos inverse A vector dot B vector divided by A ভেক্টরের মান এবং বি ভেক্টরের মান কি করতে হবে, ভাগ দিতে হবে। তো এই কাজটা যদি তুমি করে ফেলো তাহলে দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ তুমি বের করতে পারবা। তো এটার যে চিত্রটা আসবে সেই চিত্রটা হবে, এটা একটা ভেক্টর এ ভেক্টর এবং এটা আরেকটা ভেক্টর, এটা হচ্ছে বি ভেক্টর, এবং এদের যে মধ্যবর্তী কোণ সেই মধ্যবর্তী কোণটা হচ্ছে থিটা। তাহলে থিটা যদি তুমি বের করতে চাও তাহলে কিভাবে বের করবা? Cos inverse A vector dot B vector divided by A ভেক্টরের মান এবং কি বি ভেক্টরের মান দ্বারা তুমি কি করে দিবা, ভাগ করে দিবা। তাহলে এই কাজটা যদি তুমি করো তাহলে মধ্যবর্তী কোণ পাবা। এখন আমরা পড়ব ডট গুণনটা মূলত এই সূত্রটা মূলত কিভাবে আসছে ওইটা একটু দেখো। তো আমরা তো সূত্র এটা জানি যে A vector dot B vector সমান এ বি কস থিটা। এখন আমি যদি একটু কাজ করি, এখানে ব্র্যাকেট দিয়ে বাইন্ড করে দেই, তাহলে এইটাকে কি বলা যায়? তো A vector dot B vector সমান এই একই, এ হচ্ছে এ ভেক্টর এর মান, এ ভেক্টর এর মান ইন্টু বি কস থিটাটা কি? বি কস থিটা হচ্ছে B vector, B cos theta হচ্ছে এ ভেক্টর এখন তো এটা কি? এটা হচ্ছে এ ভেক্টরের মান, এ ভেক্টর এর মান ইন্টু বি কস থিটাটা কি? বি কস থিটা হচ্ছে এ ভেক্টর বরাবর বি ভেক্টর এর অভিক্ষেপ, এ ভেক্টর বরাবর বি ভেক্টর এর অভিক্ষেপ। আর আমরা জানি যার অভিক্ষেপ থাকবে তার কস থিটা হবে। তাহলে আমি এখান থেকে বলতে পারি এ ভেক্টর বরাবর বি ভেক্টর অভিক্ষেপ যেটা, সেটা হচ্ছে বি কস থিটা। তাহলে এই সূত্রটাই হচ্ছে আমাদের ডট গুণনের সূত্র। এখন যদি আমি একটা বাস্তব উদাহরণ চিন্তা করতে চাই, ডট গুণনের একটা উদাহরণ, সেই ডট গুণনের উদাহরণটা কি? সেই উদাহরণটা হবে, ধরো একটা বল ভেক্টর এবং সরণ ভেক্টর এস দিয়ে প্রকাশ করলাম। তো যদি এটাকে তুমি ক্যালকুলেশন করতে চাও তাহলে সেটা কি হবে? এফ ভেক্টরের মান, সরণ ভেক্টরের মান, মধ্যবর্তী কোণ কস থিটা। এখন এইটাকে কি বলা যায়? কৃতকাজ। তাহলে আমি যদি বলতে পারি ডট গুণন যদি তুমি করে দাও তাহলে বলতে পারি যে ডট গুণনের আনসারটা কি হবে? কৃতকাজের সমান হবে। তাহলে বল ভেক্টর এবং সরণ ভেক্টরকে যদি তুমি মধ্যবর্তী ডট গুণন করো তাহলে আনসারটা পাবা স্কেলার রাশি, আর স্কেলার রাশিটা কি? কৃতকাজ। তাহলে কৃতকাজ বের করতে গেলে আমাদের বল ভেক্টর এবং সরণ ভেক্টরকে কি করে দিতে হবে? ডট গুণন করে দিতে হবে। এখন ডট গুণনের বৈশিষ্ট্যগুলো কি কি? তো প্রথমত আমরা বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তো বৈশিষ্ট্য এক নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা হবে বিনিময় সূত্র মেনে চলবে। বিনিময় সূত্র মেনে চলবে। তো এটা কীরকম? এটা হবে A vector dot B vector সমান B vector dot A vector. তো এই সূত্রটা হচ্ছে আমাদের বিনিময় সূত্র, A vector dot B vector equal B vector dot A vector, একই কথা। এরপরে দুই নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা হবে আই একক ভেক্টর ডট I একক ভেক্টর সমান জে একক ভেক্টর ডট জে একক ভেক্টর সমান কে একক ভেক্টর ডট কে একক ভেক্টর, এটা হবে 1। তিন নম্বর যে বৈশিষ্ট্যটা সেটা হচ্ছে যে আই একক ভেক্টর ডট জে একক ভেক্টর সমান জে একক ভেক্টর ডট কে একক ভেক্টর সমান হবে কে একক ভেক্টর ডট I একক ভেক্টর সমান হবে 0। এই কাজটা তুমি ডট গুণন করতে গিয়ে আমাদের কাজে লাগবে, এখন চার নম্বর যেই বৈশিষ্ট্যটা সেটা হবে এ ভেক্টর সমান A X I cap plus A Y J cap plus A Z K cap. আবার বি ভেক্টর সমান B X I cap plus B Y J cap plus B Z K cap. এখন যদি তোমাকে ডট গুণন করতে বলে তাহলে তুমি ডট গুণনটা কীভাবে করবা? ডট গুণনটা এভাবে করবা, A vector dot B vector সমান A X I cap A Y J cap plus A Z K cap dot B ভেক্টরটা কি? B X I cap plus B Y J cap plus B Z K cap. এখন যদি তোমাকে ডট গুণন করার জন্য বলে, তাহলে আই ক্যাপের সাথে I cap ডট করলে 1, তাহলে থাকবে হচ্ছে A X B X plus I ক্যাপের সাথে জে ক্যাপ ডট করলে 0, তাহলে 0 হয়ে গেলে এ এক্স আর বি ওয়াই হবে না, 0 প্লাস I ক্যাপের সাথে কে ক্যাপ যদি 0 হয় তাহলে এটাও 0। এখন এরপর হবে জে ক্যাপ দিয়ে গুণ করবা সবগুলারে, তো জে ক্যাপের সাথে I cap 0 plus J ক্যাপের সাথে জে ক্যাপ 1, তাহলে থাকবে হচ্ছে A Y B Y plus এরপরে কে ক্যাপ দিয়ে সবগুলারে কি করবা, গুণ দিয়া দিবা, তাহলে কে ক্যাপের সাথে I cap হচ্ছে 0 প্লাস এরপরে কে ক্যাপের সাথে J cap 0 plus K ক্যাপের সাথে কে ক্যাপ 1, তাহলে থাকবে হচ্ছে এ জেড বি জেড। এখন কথা হলো আমরা এত ক্যালকুলেশন করব না, আমরা ডিরেক্ট কি করব যে A X B X plus A Y B Y plus A Z B Z. তো এই কাজটা যদি তুমি করতে পারো তাহলে ডট গুণন হয়ে যাবে। সোজা কথা, আমরা এ এক্স এর সাথে বি এক্স ডট গুণন করব, এ ওয়াই জে ক্যাপের সাথে বি ওয়াই ডট গুণন করব, জে কে ক্যাপের সাথে কে ক্যাপ ডট গুণন করব। তো আমরা যদি এই কাজটা করতে পারি ডিরেক্ট আমরা ক্রস গুণন বা ডট গুণন আমরা পেয়ে যাব। এখন আমাদের কথা হলো যে এই যে বৈশিষ্ট্যগুলা, এই বৈশিষ্ট্যগুলা যদি তুমি ভালো করে বুঝো তার ডট গুণনটা মূলত ক্লিয়ার হয়ে যাবে। এরপরে অনুধাবন রিলেটেড একটা কোশ্চেন আসে, সেই কোশ্চেনটা কি? সেই কোশ্চেনটা আমি যদি বলতে চাই, আমি এই পাশ থেকে একটু মুছে ফেলি, সেটা একটা প্রমাণ টাইপের খুবই গুরুত্বপূর্ণ। যদি এটা এরকম বলে যে A vector not equal B vector হলে এবং A vector dot B vector সমান 0 হলে দেখাও যে এ ভেক্টর এবং বি ভেক্টর পরস্পর পরস্পর লম্ব, এটা তোমাকে দেখাইতে হবে। তাহলে আমরা তো যথারীতি A vector dot B vector সমান আমরা জানি এ এর মান বি এর মান কস থিটা।
এখন যদি আমি এটা বলতে চাই যে উদ্দীপকে কি দেওয়া আছে, A vector dot B vector সমান 0 সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান কস থিটা। তো কস থিটা সমান কত? কস থিটা সমান হবে 0 ডিভাইডেড বাই এ ভেক্টরের মান বি ভেক্টরের মান মানে 0। সুতরাং বলতে পারি থিটা সমান কজ ইনভার্স 0, আর কজ ইনভার্স 0 সমান কত ডিগ্রি? 90 ডিগ্রি। দেখো দুটি ভেক্টর পরস্পর যদি ডট গুণন 0 হয় তাহলে পরস্পর দুটি ভেক্টর কিভাবে কাজ করবে? লম্বভাবে কাজ করবে, মানে 90 ডিগ্রিতে কাজ করবে। তাহলে আমি বলতেই পারতেছি এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, কীরকম হইতে পারে? এরকম যে এ ভেক্টর সমান দেওয়া আছে 2 I cap plus 3 j cap plus 4 k cap। এরপরে বি ভেক্টর দেওয়া আছে m I cap plus 2 j cap plus 3 k cap। তোমারে বললো পরস্পর দুটি ভেক্টর পরস্পর লম্ব হলে এম এর মান কত? তাহলে লম্ব হলে এম এর মান কত? তাহলে আমি অবশ্যই তো এটা জানি যে পরস্পর দুটি ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের ডট গুণন কি? ডট গুণন 0। তো ডট গুণন যদি 0 হয় তাহলে আমি বলতেই পারতেছি যে আই এর সাথে I dot করলে হচ্ছে 2m plus 3 দুগুণে কত 6 প্লাস 3 চারে 12 সমান হচ্ছে 0। তো এখান থেকে আসে 2m সমান হবে 18, সুতরাং এম এর মান হবে 9। তো এইভাবে তুমি কিন্তু এমসিকিউ এর আনসারটা করে ফেলতে পারবা। তো ডট গুণনের যেই যাবতীয় যত ম্যাথ হইতে পারে আমরা এখন যাবতীয় সকল কিছু ম্যাথ আমরা দেখব। এখন আমরা ডট গুণনের যত ম্যাথ হইতে পারে সকল ম্যাথের সমাধান দেখব। তো প্রথমে দেওয়া আছে উদ্দীপকে দেওয়া আছে এ ভেক্টর সমান এটা, বি ভেক্টর দেওয়া আছে, সি ভেক্টর দেওয়া আছে। এখন প্রথম যে ম্যাথটা এটা বলছে A vector dot B vector কত। তাহলে আমরা এ ভেক্টর ডট বি ভেক্টরটা বের করি। A vector dot B vector সমান আমি যদি বের করতে চাই তাহলে এ ভেক্টরে কত দেওয়া আছে 2 I cap plus 3 j cap plus 4 k cap dot B vector কত দেওয়া আছে 3 I cap plus 4 j cap plus 5 k cap। এখন ডট গুণন যদি করো আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, এভাবে করে ফেলবা। 3 দুগুণে 6, 6, এরপরে প্লাস জে এর সাথে জে 3 4 12 প্লাস কে এর সাথে কে 4 5 20। তো ক্যালকুলেশন যদি করো তাহলে এটা কত আসবে? 38 আসবে এত একক। এই তো আমাদের দেখো ডট গুণন করছি আনসারটা স্কেলার রাশি। যদি ডট গুণন করার পরে আনসারটা স্কেলার রাশি হয় তাহলে একে বলা হবে স্কেলার গুণন, আমি বলতে পারি। আচ্ছা এরপরে বলছে এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যবর্তী কোণ। তাহলে মধ্যবর্তী কোণটা যদি বের করতে চাও তাহলে আমরা কোণের সূত্র কিন্তু আমরা জানি থিটা সমান কস ইনভার্স সেটা কি? সেটা হচ্ছে A vector dot B vector divided by A ভেক্টরের মান। তো এ ভেক্টরের মান এভাবে এবং বি ভেক্টরের মান। তো এখন cos inverse A vector dot B ভেক্টরের মান পাইছি আমি কত, ডট গুণন কত পাইছি 38। এখন এ ভেক্টরের মানটা তুমি কিভাবে বের করবা? দেখো মান বের করার যে নিয়মটা, মানটা বের করার নিয়ম হচ্ছে রুট ওভার দিতে হয় এবং এ ভেক্টরের যে সহগগুলো আছে আয়ের সহগ প্লাস জের সহগ, এগুলো বর্গ করে দিয়ে যোগ করে দিবা 4 স্কোয়ার। তো এটার কত আসবে? এটা আসবে রুট ওভার 29 আসবে। এরপরে বি ভেক্টর, বি ভেক্টরের যে মান সেটা রুট ওভার কত আসবে? 3 square plus 4 square plus 5 square. তো এখানে আসবে হচ্ছে তোমার রুট ওভার 50। তো তুমি যদি এখন মান বসায় দাও নিচে 29 রুট ওভার 50, তো ক্যালকুলেশন করার পরে যা আসবে এত হচ্ছে এদের মধ্যবর্তী কোণ। এই তো আনসার পেয়ে গেছে। তো আমাদের প্রথম যে ম্যাথটা ছিল সেটা হচ্ছে ডট গুণন কত, ডট গুণন এত, এবং এদের যে মধ্যবর্তী কোণ সেই মধ্যবর্তী কোণ আমরা কি পেয়ে গেলাম। আচ্ছা, এরপরে যে ম্যাথটা বলছে, এরপরে যে ম্যাথ বলছে এই ম্যাথটা একটু দেখি। কত নাম্বার? 2 নাম্বার, 1 নাম্বার শেষ, এরপরে 2 নাম্বার। তো 2 নাম্বার ম্যাথটা কি বলছে? বলছে এ ভেক্টর ও এ ভেক্টর ও সি ভেক্টর পরস্পর লম্ব হলে এম এর মান কত? আমরা বেসিকে পড়ছি এ ভেক্টর ও সি ভেক্টর যদি পরস্পর লম্ব হয় তাহলে তাদের যে ডট গুণন, সেই ডট গুণনটা 0 হবে। তো এখন এ ভেক্টর কত দেওয়া আছে? 2 I cap plus 3 j cap plus 4 k cap dot C ভেক্টরটা কত? সি ভেক্টর হচ্ছে I cap plus 2 j cap plus m k cap. তাহলে এদের ডট গুণনটা কত হবে? 0 হবে পরস্পর লম্ব হলে। আই এর সাথে I 2 plus J এর সাথে জে 6 প্লাস হবে 4m সমান 0। তো এখান থেকে কত আসে? এখান থেকে আসবে হচ্ছে যে 4m, 4m সমান হবে -8, সুতরাং এম সমান হবে কত? -8 ডিভাইডেড বাই 4। এই তো আমাদের ম্যাথ শেষ। তো আমরা 2 নাম্বারটাও কমপ্লিট করে ফেললাম। এম এর মান কত হবে? এত। এরপরে 3 নাম্বারটা কি বলছে? 3 নাম্বার বলছে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ। তো এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ যদি তুমি বের করতে চাও তাহলে এভাবে তোমার করতে হবে, এ ভেক্টর বরাবর বি ভেক্টর এর লম্ব অভিক্ষেপ। তো লম্ব অভিক্ষেপটা হবে, দেখো A vector dot B vector সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান মধ্যবর্তী কোণ cos theta, এখন যার অভিক্ষেপ তার কস থিটা এতটুকু আমাকে বের করতে হবে। তাহলে আমি বুঝতে পারতেছি বি কস থিটাকে আমার বের করতে হবে, বি ভেক্টরের উলম্ব অভিক্ষেপ মানে বি কস থিটা বের করতে হবে। তুমি যদি বি কস থিটা রাখো তাহলে এ ভেক্টর যে মানটা এটা নিচে এসে পড়বে এবং ভাগ হয়ে যাবে। তাহলে A vector dot B vector divided by A ভেক্টরের মান। তো এখন ডট গুণনটা কত পাইছিলাম? এ ভেক্টর এবং বি ভেক্টর ডট গুণন পাইছিলাম √38। এখন এ ভেক্টরের মান কত? √29। তো ক্যালকুলেশন যদি করো তাহলে আমাদের কি চলে আসবে, আমরা আগের ম্যাথ থেকে নিয়ে আসতে পারি √38 এবং √29। তাহলে বি কস থিটা এসে পড়ছে। তাহলে আমরা বুঝতে পারতেছি এ ভেক্টর বরাবর বি ভেক্টর লম্ব অভিক্ষেপ যদি তুমি বের করতে চাও তাহলে এইভাবে তোমাকে বের করতে হবে। এরপরে কি বলছে? এরপরে বলছে এ ভেক্টর বরাবর বি ভেক্টরের উপাংশ। দেখো অভিক্ষেপ আর উপাংশ একটু চেঞ্জ করলে হয়ে যাবে। কিভাবে? এ ভেক্টর বরাবর বি ভেক্টরের লম্ব অভিক্ষেপ না, তো লম্ব অভিক্ষেপের জায়গায় তো এখানে যদি 4 নাম্বারটা সলভ করতে চাও তাহলে এইভাবে বলতে পারো এ ভেক্টর বরাবর বি ভেক্টর এর উপাংশ। তো উপাংশ জাস্ট ভেক্টরটা গুণ করে দিতে হবে। কিভাবে? যেহেতু বি ভেক্টরের উপাংশ তাহলে ডিরেক্ট এভাবেই করবা, বি কস থিটাই রাখবা। বি কস থিটা সমান কত বলতে পারি? A vector dot B vector divided by A ভেক্টরের মান। এখন কথা হলো যেই ভেক্টর বরাবর সেই ভেক্টরের মান দ্বারা, সেই ভেক্টরের একক ভেক্টর দ্বারা কি করে দিতে হবে, তোমাকে গুণ করে দিতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশন করে ফেলবো। তো এ ভেক্টর ডট বি ভেক্টরের মান হচ্ছে √38 এবং এ ভেক্টরের মান √29 ইন্টু এ ভেক্টর যে একক ভেক্টরটা, সে একক ভেক্টর হবে এ ভেক্টরটা। এ ভেক্টরটা কত দেওয়া আছে? এ ভেক্টর দেওয়া আছে 2 i cap plus 3 j cap plus 4 k cap divided by A ভেক্টরের মান, সেটা কত? রুট ওভার কত? 29। তো এই ক্যালকুলেশন যদি তুমি করে ফেলো, √29 থাকবে, নিচে থাকবে শুধু 29, কারণ রুট 29 রুট 29 স্কোয়ার রুট চলে যাবে। তো এখন জাস্ট লিখতে পারি 2 i cap plus 3 j cap plus 4 k cap. তুমি যদি এই কাজটা করো তাহলে আমাদের উপাংশ চলে আসবে। জাস্ট কি করছি? জাস্ট করছি অভিক্ষেপের সাথে যেই ভেক্টর বরাবর সেই ভেক্টরের একক ভেক্টর দ্বারা গুণ করে দিছি। এরপরে যে ম্যাথটা বলছে সেটা হচ্ছে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ। এটা কি হবে? জাস্ট সব কিছু সেম, সব কিছু সেম, জাস্ট এইখানে একটু চেঞ্জ করবা যে এ ভেক্টরের জায়গায় বি ভেক্টর, বি ভেক্টর বরাবর এ ভেক্টর এর লম্ব অভিক্ষেপ। এটা কত নম্বর হবে? এটা হবে 5 নম্বর। তাহলে এটা হবে যে বি ভেক্টর বরাবর এ ভেক্টর লম্ব অভিক্ষেপ কিভাবে বের করবো? সব কিছু সেম, জাস্ট যার অভিক্ষেপ তার কস থিটা। তাহলে এ ভেক্টরের অভিক্ষেপ হইলে এ কস থিটা। এখন জাস্ট এখানে কি হবে? এখানে হবে বি ভেক্টরের মান। তো এখানে নিচে কি বসাবা? বি ভেক্টরের মানটা কত ছিল? বি ভেক্টরের মান ছিল হচ্ছে 25 আর 25, সেটা হচ্ছে রুট ওভার 50। তাহলে বি ভেক্টরের মান কত? রুট ওভার 50। এই তো আমাদের হয়ে গেল যে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, মানে যার অভিক্ষেপ তার কস থিটা, এ কস থিটা রাখলাম, এ এর অভিক্ষেপ, তারপরে কি বি ভেক্টরের মান দ্বারা ভাগ করে দিলে আমাদের এটা চলে আসবে। এরপরে 6 নম্বর যে ম্যাথটা বলছে সেটা হচ্ছে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের উপাংশ, যা সব কিছু সেম থাকবে, কিন্তু বি ভেক্টরের এ ভেক্টরের জায়গায় তুমি বি ভেক্টর বসাবা, এরপরে বি ভেক্টরের জায়গায় এ ভেক্টর বসাবা। তাহলে কি করতে হবে আমাদের? আমাদের এ কস থিটাটা রাখতে হবে। এ কস থিটার সাথে কার ভেক্টর, কোন ভেক্টর বরাবর, কোন ভেক্টর বরাবর, এটা 6 নম্বর ম্যাথ, কোন ভেক্টর বরাবর? অবশ্যই বি ভেক্টর বরাবর। যে ভেক্টর বরাবর থাকবে সেই ভেক্টরের একক ভেক্টর স্মল বি ক্যাপ, মানে বি ভেক্টরের একক ভেক্টর বোঝাচ্ছে, তাহলে বি ভেক্টরের একক ভেক্টর দ্বারা গুণ করে দিতে হবে তোমার। তাহলে কি করতে হবে? বি ভেক্টরের মান নিচে হবে বি ভেক্টরের মান, তো বি ভেক্টরের মান হবে রুট ওভার 50, আর এখানে বি ভেক্টরের মান কত হবে? বি ভেক্টরের একক ভেক্টরটা কি ছিল, বা বি ভেক্টরের একক ভেক্টর কীভাবে বের করবা? বি ভেক্টরের মান কত? 3 i cap plus 4j cap plus 5k cap divided by B ভেক্টরের মান, বি ভেক্টরের মান হবে রুট ওভার 50। তো নিচে থাকবে রুট 50 রুট 50, জাস্ট 50 লেখা যায়। তো এই কাজটা যদি তুমি করো তাহলে আমাদের বি ভেক্টর বরাবর এ ভেক্টরের উপাংশ চলে আসবে 4j cap plus 5k cap. Just এর জায়গায় বি এভাবে এক্সচেঞ্জ করে দিবা, তাহলে আমাদের ম্যাথ চলে আসবে। এই ম্যাথ হয়ে গেল, মানে বি ভেক্টর বরাবর এ ভেক্টরের লম্ব অভিক্ষেপ, বি ভেক্টর বরাবর এ ভেক্টরের উপাংশ। এরপরে আসো, এরপরে বলছে কি এ ভেক্টরটি তিনটি ধনাত্মক অক্ষ, তিনটি ধনাত্মক অক্ষ মানে এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ, অক্ষের সাথে মধ্যবর্তী কোণ। এইটা একটু গুরুত্বপূর্ণ। তো এটা যদি আমি সলভ করতে চাই তাহলে একটু মুছি। তো যারা ক্লাসগুলা রেগুলার করে ফেলবা তাহলে তাদের সবগুলা টপিক কমপ্লিট হয়ে যাবে। তো পরবর্তীতে 7 নম্বর হচ্ছে এ ভেক্টরটি তিনটি ধনাত্মক অক্ষের সাথে মধ্যবর্তী কোণ। তাহলে প্রথমে আমি এ ভেক্টরটা লিখি, 7 নম্বর ম্যাথ। এ ভেক্টরটা কি? এ ভেক্টর হবে 2i cap plus 3j cap plus 4k cap. এখন এক্স অক্ষের সাথে মধ্যবর্তী কোণ বের করব প্রথমে। তাহলে এক্স অক্ষের সাথে মধ্যবর্তী কোণ বের করতে হলে এ ভেক্টর তো দেওয়া আছে, এখন দুটি ভেক্টর মধ্যবর্তী কোণ অবশ্যই কি করতে হবে, কোণ বের করতে গেলে আমাকে অ্যাটলিস্ট দুইটা ভেক্টর লাগে, তাহলে মধ্যবর্তী কোণ বের করতে পারবো। তাহলে আরেকটা ভেক্টর তো দেওয়া নাই, তাহলে যেহেতু এক্স অক্ষের সাথে, তাহলে এক্স অক্ষ বরাবর একটা ভেক্টর কাজ করে, সেটা হচ্ছে I cap. তাহলে এ ভেক্টর এবং বি ভেক্টর দুইটাই পেয়ে গেছি, এখন মধ্যবর্তী কোণ বের করে ফেলতে পারবো। তাহলে মধ্যবর্তী কোণ কীভাবে বের করবো? A vector dot B vector সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান মধ্যবর্তী কোণ কস থিটা। তাহলে একবারে বলতে পারি থিটা সমান কজ ইনভার্স A vector dot B vector divided by A ভেক্টরের মান এবং বি ভেক্টরের মান। তো কজ ইনভার্স, যেহেতু এক্স অক্ষ বরাবর এজন্য থিটা এক্স দিলাম, cos inverse A vector dot B vector। একটু দেখো তো এ ভেক্টর ডট বি ভেক্টরটা কত হবে? তো এ ভেক্টরটা একটু লিখি 2 i cap plus 3 j cap plus 4 k cap। এখন এটার সাথে যদি তুমি I cap dot করো, নিচে কি এ ভেক্টর এবং বি ভেক্টরের মান, তো এ ভেক্টরের মান হবে রুট ওভার 29 এবং বি ভেক্টর তো I cap ছিল, আই ক্যাপের মান তো ওয়ানই, ওয়ান তো লেখার দরকার নাই। তো এখান থেকে আসবে কজ ইনভার্স I এর সাথে I just 2 divided by root over 29, বাকিগুলো জিরো হয়ে যাবে। এই যে কোণটা পাবা, এই কোণটা হচ্ছে আমাদের এক্স অক্ষের মধ্যবর্তী কোণ। এখন এই এ ভেক্টরটা ওয়াই অক্ষের সাথে কতটুকু কোণ উৎপন্ন করে এটা আমরা দেখব। তো ওয়াই অক্ষের সাথে যে একটা ভেক্টর লাগবে সেই ভেক্টরটা আমরা অবশ্যই জানি জে ক্যাপ, একটা একক ভেক্টর কাজ করে জে ক্যাপ। এখন ডট গুণন থেকে আমরা কি পাই? A vector dot B vector সমান এ ভেক্টরের মান বি ভেক্টরের মান কস থিটা। তো এখন থিটা যদি একবারে বলতে যাই ওয়াই অক্ষ বরাবর যে কোণ সেটা থিটা ওয়াই, সেটা হবে cos inverse A vector dot B vector divided by A ভেক্টরের মান বি ভেক্টরের মান। এখন একটু দেখো, তাহলে থিটা ওয়াই সমান কজ ইনভার্স, তো এ ভেক্টর ডট বি ভেক্টরটা কি? তাহলে এ ভেক্টরটা লিখি 2 i cap plus 3 j cap plus 4 k cap। এখন বি ভেক্টরটা এখন জে ক্যাপ হবে, আগে ছিল I cap এখন হবে জে ক্যাপ। তো এ ভেক্টরের মান হবে রুট ওভার 29 আর হচ্ছে বি ভেক্টর তো জে ক্যাপ, জে ক্যাপের মান হচ্ছে 1। তো এখানে কি আসে কজ ইনভার্স, তো I J এর সাথে জে করলে just 3 divided by root over 29, এটা হবে থিটা ওয়াই এর যে মান। এখন যদি তোমাকে বলা হয় জেড অক্ষের সাথে মধ্যবর্তী কোণ, জেড অক্ষ, তো জেড অক্ষের সাথে মধ্যবর্তী কোণ বি ভেক্টরের সমান হবে জাস্ট এখন কে ক্যাপ, কারণ জেড অক্ষ বরাবর একটা একক ভেক্টর কাজ করে, সে একক ভেক্টরটা হবে কি কে ক্যাপ। তো সুতরাং আমরা এভাবে বলতেই পারি, শর্টকাটে বলতেই পারি থিটা জেড সমান cos inverse A vector dot B vector divided by A ভেক্টরের মান এবং বি ভেক্টরের মান। তো যদি তুমি ক্যালকুলেশনটা করো তাহলে cos inverse A vector dot B ভেক্টরটা কত হবে? এখন এ ভেক্টর যদি লিখি 2 i cap plus 3 j cap plus 4 k cap, এখন এটার সাথে জাস্ট কে ক্যাপ ডট গুণন হবে, এ ভেক্টর মান হবে রুট ওভার 29 আর বি ভেক্টর তো কে ক্যাপ, কে ক্যাপের মান তো 1ই। তো এখান থেকে ক্যালকুলেশন যদি তুমি করে ফেলো তাহলে কে ক্যাপের সাথে জাস্ট কে ক্যাপ গুণ হবে, তাহলে থিটা জেড হবে কজ ইনভার্স, কজ ইনভার্স কি কে ক্যাপের সাথে কে ক্যাপ ডট করলে 1, বাকিগুলো 0, জাস্ট উপরে থাকবে 4 ডিভাইডেড বাই রুট ওভার 29। তো তাহলে আমরা এই যে ম্যাথ 7টা ম্যাথ করলাম, এই 7টা ম্যাথ এভাবে যদি তোমরা করতে পারো তাহলে সুন্দর করে কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের ডট গুণন রিলেটেড এই ক্লাসটা ছিল। তো এই ক্লাসে ডট গুণন রিলেটেড যত বেসিক ছিল সবগুলো বেসিক শেষ এবং লাস্টে একটা ম্যাথ দিলাম, সেই ম্যাথটাও কমপ্লিট করা হয়ে গেছে। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।